চলমান শ্রমিক অসন্তোষ নিরসনের প্রেক্ষিতে শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যবেক্ষণ কমিটি আশুলিয়ার কয়েকটি পোশাক কারখানা পরিদর্শন করেন। স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদন। দুপুরে তারা নিশ্চিতপুর এলাকার অনন্ত গার্মেন্টেসে প্রবেশ করেন। ১১ সদস্যের কমিটির সদস্যরা কথা বলেন শ্রমিক মালিকসহ পোশাক খাতে জড়িত সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে। পর্যবেক্ষণ কমিটির নেতৃত্বে থাকা শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সবুর হোসেন জানান, আশা করছি আজ থেকে পরিস্থিতির উন্নতি হবে। সব কারখানা ধীরে ধীরে খুলে দেয়া হবে। কোনো দাবিতে সড়ক ও কাজ বন্ধ করার কোনো প্রয়োজন নেই। সকল অভিযোগ শুনতেই সরেজমিনে এসেছি। প্রয়োজনে হটলাইনেও জানাতে পারবেন অভিযোগ। শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যবেক্ষণ কমিটির সদস্যরা মালিক শ্রমিক উভয় পক্ষেরই অভিযোগ শুনে সরকারকে অবহিত করবেন। যে সকল দাবি পূরণ করা যায় তা দ্রুত বাস্তবায়ন করা হবে।
বিভিন্ন গার্মেন্টসে যে গন্ডগোল হইতেছে গাজীপুরে, সাভারে, সেই জন্য আমরা শুরু থেকেই এই গার্মেন্টস, এই এলাকার জনগণ নিয়ে আমরা গার্মেন্টসে পাহারা বসায় দিচ্ছি যে কোনো রকম গোলযোগ, কোনো রকম গন্ডগোল না হয়। এই জন্য আমরা এখানে আমাদের লোকজন, আমাদের এলাকার বাসী সবাই পাহারা দিতেছে।